শীতকাল আসলেই গলা ব্যথা বেড়ে যায়, ঢুক গিলতে পারেন না, কিছু খেতে পারেন না, কাশি দিলেও গলাতে ব্যথা হয়, কথা বলতে পারেন না। এই সমস্যাটি অনেক বেশি পরিচিত। বিশেষ করে শীতের তীব্রতা যত বেশি হতে থাকে গলা ব্যথা বা টনসিল ফোলার রোগ অনেক বেশি বাড়তে থাকে। আজকে আমরা এই ভিডিওতে কিভাবে সহজ উপায়ে গলা ব্যথা বা টনসিল ফোলার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির শেষে থাকবে কিছু ঔষধপত্রের নাম, সেই ওষুধগুলো আপনাকে গলা ব্যথার সমাধান এনে দিতে পারে। গলা ব্যথা বা ঢুক গিলতে অসুবিধা হওয়া, এটি সাধারণত আমরা বলি যে টনসিলাইটিসের কারণে হতে পারে। Tonsillitis বলতে আমাদের গলার দুই কিনারে টনসিলার গ্ল্যান্ড নামক দুটি গ্রন্থি থাকে। সেই গ্রন্থিগুলাতে যদি কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস দ্বারা সংক্রমিত হয় সেক্ষেত্রে আমরা tonsillitis বলি। সেই গ্রন্থিগুলো ফুলে ওঠে, লাল হয়ে যায়, খাবার খাওয়ার সময় একটু অসুবিধা করে, দেখা যায় কি ঢুক গিলতে গেলে ব্যথা লাগে এবং প্রচণ্ড জ্বর আসে, কথা বলতে গেলেও ব্যথা লাগে, পানিও খেতে অসুবিধা হয়। শীতকাল আসলে এই সমস্যাটা অনেক বেশি প্রকট হয়। প্রথমে আমরা জানব কিভাবে এই সমস্যাটি আপনার হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যদি আপনি অধিকতর ফ্রিজের ঠান্ডা পানি বা ঠান্ডা পানি পান করেন সেক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়ে থাকে, কারণ ঠান্ডা পানিতে বা যে কোনো ঠান্ডা বাসি খাবারে প্রচুর পরিমাণের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলো আপনার মুখের ভিতরে গিয়ে খুব সহজভাবে টনসিলকে আক্রান্ত করে এই গলা ব্যথার সমস্যার তৈরি করে দিতে পারে। দুই নম্বর কারণটি হচ্ছে যারা অতিরিক্ত আইসক্রিম খাওয়ার অভ্যাস আছে সেক্ষেত্রে তাদেরও হতে পারে। এবং তিন নম্বর হচ্ছে যারা ওরাল হাইজিন মেনটেন করেন না। ওরাল হাইজিন বলতে দেখা যাচ্ছে কি খাবার পরে কুলি করেন না, দাঁত ব্রাশ করেন না ঠিক মতো, জিহ্বা পরিষ্কার করেন না, তাদের এই সমস্যাটি অনেক বেশি হয়ে থাকে। এই সমস্যাটি সাধারণত ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ভাইরাস যে কোনো জীবাণু দ্বারা হতে পারে, তবে সাধারণত ব্যাকটেরিয়া দিয়ে এই সমস্যাটি অনেক বেশি হয়ে যায়। কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়? Tonsillitis বা গলা ব্যথার সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে আপনার ৫টি নিয়ম মানতে হবে। তার মধ্যে প্রধান যে নিয়মটি হচ্ছে ঠান্ডা পানি খাওয়া ছেড়ে দিতে হবে। এখন শীতের সিজনে আপনি অবশ্যই আপনার যে পান করার যে পানিটি সেটি ফুটিয়ে কুসুম গরম পানি পান করুন। আশা করি ৭ দিন যদি প্রতি বেলায় কুসুম গরম পানি পান করতে থাকেন আপনার গলা ব্যথার সমস্যাটি অনেকাংশেই ঠিক হয়ে যাবে। ২ নম্বর নিয়মটি হচ্ছে দিনে নিয়ম করে ২ বেলা দাঁত ব্রাশ করতে হবে। একবার হবে রাতে শোয়ার আগে, আর একটা হলো সকালবেলা। এবং শুধু তাই নয়, প্রতিবার খাওয়ার পরে আঙ্গুল দিয়ে জিহ্বা পরিষ্কার করতে হবে। যাদের ইতিমধ্যেই গলা ব্যথা বা টনসিলের সমস্যা হয়ে গেছে তারা অবশ্যই খাবার পরে কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড় করে কুলিকুচি করে নেবেন। এতে সুবিধা হবে আপনার যে খাবারগুলো টনসিল, দাঁতে এবং মাড়িতে লেগে ইনফেকশন করার চান্স থাকবে, সে খাবারগুলোকে কুলি করার ফলে লেগে থাকা খাবারগুলো বের করে দিবে। এতে আপনার ইনফেকশনের চান্স অনেকটাই কমে যাবে। বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং যাদের গলা ব্যথা বা tonsillitis হয়েছে তারা পূর্ণ বিশ্রাম নেবেন, কারণ গলা ব্যথা নিয়ে কখনো কাজে জয়েন করলে দেখা যায় কি বেশি বেশি কথা বলার চেষ্টা করলে গলা ব্যথা বেড়ে যেতে পারে। তরল নরম খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং সেটা কুসুম গরম খাবার, কখনো ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন না, কারণ কুসুম গরম খাবার খেলে আপনার টনসিলাইটিসের সমস্যাটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখা যায় কি ইনফেকশনের ফলে টনসিলের যে গ্রন্থিটি যেটা বড় হয়ে যায়, ফুলে যায়, সেটাতে যদি কুসুম গরম পানি বা কুসুম গরম খাবারের সেক লাগে সেক্ষেত্রে এই ফুলাটা বা ইনফ্লামেশনটা আস্তে আস্তে কমতে থাকবে। বাজারে কিছু মাউথওয়াশ কিনতে পাওয়া যায়, বিশেষ করে ভায়োডিন মাউথওয়াশ, লিস্টাকেয়ার মাউথওয়াশ। এই মাউথওয়াশগুলো বাড়িতে রাখতে পারেন, কারণ শীতে গলা ব্যথা বা টনসিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য এই মাউথওয়াশগুলো নিয়ম করে প্রতিদিন একবার অন্তত রাতে শোয়ার আগে ব্যবহার করলে অনেক বেশি আরাম পাবেন। যে নিয়মগুলোর কথা বললাম সেই নিয়মগুলো যদি 7 দিন মানার পরেও গলা ব্যথা ভালো না হয় সেক্ষেত্রে অবশ্যই ওষুধপত্র খেতে হবে। তার মধ্যে অ্যান্টিবায়োটিক খাওয়া যেতে পারে, ব্যথার জন্য প্যারাসিটামল খাওয়া যেতে পারে, অনেক সময় অ্যান্টিহিস্টামিনের প্রয়োজন হতে পারে। এই ওষুধগুলো অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে খেতে হবে, কারণ একজন ডাক্তার বুঝবেন আপনার টনসিলটি কী পর্যায়ে আছে এবং সেটি কত দিনের জন্য অ্যান্টিবায়োটিক কোর্স প্রয়োজন হবে। সেই ঔষধগুলো খেলে কিন্তু এই সমস্যাটি দূর হয়ে যাবে। অনেক ক্ষেত্রে যাদের টনসিল অনেক বেশি ফুলে যায় তাদের কিন্তু অবশ্যই অপারেশনের প্রয়োজন হতে পারে। তবে শুধু ঔষধ খেলেই টনসিল থেকে নিরাময় পাওয়া যায় না। ঔষধের পাশাপাশি আমরা যে নিয়মগুলো বলেছি সেই নিয়মগুলো মানলে 80% ক্ষেত্রে ওষুধ নাও খাওয়া লাগতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সালামু আলাইকুম।